শ্রোতা বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আবারও একখানি সেই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য এবং রবীন্দ্রনাথের কিছু অনুপ্রেরণামূলক বাণী তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীর সংক্ষিপ্ত বক্তব্য। বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখের পুণ্যলগ্নে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্ম নিয়েছিলেন রবীন্দ্রনাথ। বিশ্ব সাহিত্যের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ প্রতিভা তিনি। বাংলা তথা ভারতীয় সাহিত্য ও সংস্কৃতির বিকাশ প্রসারে তার অবদান অসামান্য। বাঙালির মননে ও সংস্কৃতির কৃষ্টিতে তিনি চিরস্মরণীয়। শুধু সাহিত্য ও সংস্কৃতিই নয়, দর্শন, পরাধীন ভারতের রাজনৈতিক ও সামাজিক আন্দোলনেও অগ্রপথিকের ভূমিকা পালন করেছিলেন তিনি। বহু প্রতিভার অধিকারী রবীন্দ্রনাথ ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, সঙ্গীত রচয়িতা, সুরকার, নাট্যকার, চিত্রশিল্পী, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, সঙ্গীত শিল্পী ও দার্শনিক। নতুন পথের নয়া দিগন্ত রচিত হয়েছিল তার লেখনীতে। তার লেখা গান, কবিতা, গল্প, উপন্যাস, নাটক, তার বাণী আজও আমাদের উদ্বুদ্ধ করে, অনুপ্রাণিত করে। আজকের এই পুণ্য দিনে রবীন্দ্রনাথের উক্তিগুলি পাঠকের সামনে তুলে ধরব, যেগুলি আমাদের চলার পথের দিশারি হবে। বিশ্বাস হলো সেই পাখি যে আলো অনুভব করে এবং ভোর যখন অন্ধকার থাকে তখন গান গায়। আমরা বিশ্বকে ভুল পড়ি এবং বলি যে এটি আমাদের প্রতারণা করে। যখন দেশকে মা বলে আমরা গলা ছেড়ে ডাকি, তখন মুখে যাই বলি, মনে মনে জানি সে মা গুটি কয়েক আদুরে ছেলের মা। যদি আপনি কাঁদেন কারণ আপনার জীবন থেকে সূর্য চলে গেছে, তবে আপনার অশ্রু আপনাকে তারা দেখতে বাধা দেবে। ভালোবাসা একটি অন্তহীন রহস্য, কারণ এটি ব্যাখ্যা করতে পারে এমন কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। আপনার জীবন পাতার ডোগায় শিশিরের মতো সময়ের প্রান্তে হালকাভাবে নাচতে দিন। আপনি কেবল দাঁড়িয়ে এবং জলের দিকে তাকিয়ে সমুদ্র অতিক্রম করতে পারবেন না। সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সামনে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য ও রবীন্দ্রনাথের অনুপ্রেরণামূলক কিছু বাণী উপস্থাপন করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ।